আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দিন ইসলাম ভাই, আপনার মুখ থেকে আমরা একটু শুনি যে আপনার ইসলাম গ্রহণের কাহিনীটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা লাকি আপা কি হাজীগঞ্জ গিয়েছিলেন নানা বাড়িতে?
জি জি গিয়েছিলাম।
নানা বাড়িতে যাওয়ার পরে ওখানে যারা আছে সবাই আপনাকে চিনতে পারছে?
জি,
কে কে আছে ওখানে?
মামা মামি আছে, মামা মামি আছে, মামাতো ভাইয়েরা বোনেরা আছে।
নানা নানি?
মারা গেছে।
এটা কি আপনি হারিয়ে যাওয়ার আগে মারা গেছিল না পরে?
না না, হারিয়ে যাওয়ার পরে মারা গেছে।
আচ্ছা, তো মামারা আপনি যাওয়ার পরে কেমন আদর সোহাগ দিল আপনাকে? দীর্ঘ অনেক বছর পরে আপনাকে পাইছে।
আলহামদুলিল্লাহ। জি জি, আলহামদুলিল্লাহ ভালো মতো।
আপনার ফুফুরা তো সন্দেহ করছে যে আপনি লাকি কিনা, কিন্তু আপনার মামারা কোনো সন্দেহ করছে নাকি?
জি জি না, মামারা সন্দেহ করে না।
মামাদের কোনো সন্দেহ ছিল না?
জি না।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার যে মিলন খালা, মিলন খালার বাসায় গেছিলেন?
জি জি গেছিলাম।
মিলন খালার অন্যান্য যারা পরিবারের সদস্য আছে তারা কি চিনছে আপনাকে দেখে?
মিলন খালার পরিবারে কোনো সদস্য নাই, শুধু আমার খালা আর ছেলে, ওনাদের কোনো সন্দেহ নাই।
যাক আলহামদুলিল্লাহ। তো সর্বশেষ আপনি আপনার পরিবার নিয়ে শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
একটাই কথা বলবো যে সবাই আমারে ভালোবাসা আন্তরিক হয়ে আমার পাশে সহযোগিতা করতেছে, দাঁড়াইছে। আলহামদুলিল্লাহ, সবার প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা যদি পারেন, আমার ভাতিজাটা তো এতিম, যদি পারেন ওর জন্য ভালো, যাতে ও একটু পড়াশোনা কইরা নিজের বাবার কবরটা জিয়ারত করতে পারে।
মাও তো খুব অসুস্থ।
জি, ওর মা অসুস্থ, থাকেও নাই মতো। যদি আপনাদের সহায় হন, আপনারা ওর জন্য কিছু করতে চান, আল্লাহর কাছেও পাইবেন। ওর এখন কেউই নেই।
আপনি আপনি কি আপনার বাবার কবরের জিয়ারত করতে গেছিলেন ওখানে?
আমি দূরের থেকে করছি, আমি কাছে যাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা আমার ভাতিজাটার দিকে একটু তাকাইলে আমিও আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো। কারণ আমি আমার যতটুকু পারি করব, কিন্তু আপনাদের সাহায্য পেলে আমি আরেকটু ভালো মতো করতে পারবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আর কিছু চাই না।
জি প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের এখানে একটা লক্ষণীয় বিষয় হলো যে লাকি আপা তার পরিবার আলহামদুলিল্লাহ পাইছে, এবং লাকি আপার হাজব্যান্ড স্বামী সে একটা চাকরি করতো। তো আলহামদুলিল্লাহ ইউনিলিভার তাদেরকে একটা ভালো চাকরির ব্যবস্থা করছে, সম্মানের সহিত ইজ্জতের সহিত একটা চাকরির ব্যবস্থা করছে। এটা অত্যন্ত খুশির বিষয়। এবং লাকি আপার যে মা, তার জন্য প্রতি মাসে ৫,০০০ টাকারও ব্যবস্থা করছে। আসলে তাদের বর্তমান যে অবস্থাটা, লাকি আপার যে ভাবি, সে ভাবিটাও অসুস্থ।
শ্বাসের সমস্যা, তার ঠিকমতো চাকরি করতে পারে না, এবং বাচ্চাটা নিয়ে লাকি আপার মা এখন বর্তমানে বলা চলে যে ওই ৫,০০০ টাকার পরে আয়ের বেশি একটা উৎস নাই, যেহেতু ভাবিটাও অসুস্থ, ঠিকমতো ডিউটি করতে পারে না, এই কারণে আয়ের উৎসটা অনেকটা কমে গেছে, একটু কষ্টই আছে। তো আমরা সবাই চেষ্টা করব নিজ নিজ জায়গা থেকে। লাকি আপা যে কথাটা বললেন যে আপনারা আমাকে ভালোবেসে মহব্বত করে যদি আমাদের পাশে থাকেন তো আমি আপনাদের জন্য দোয়া করব। তো আমরা সকলে একটু এই মহৎ চেষ্টাটুকু একটু করি, দেখি আল্লাহ তাআলা কোনো ব্যবস্থা করে কিনা। সবাই একটু এটা চেষ্টা করবে ইনশাআল্লাহ, যাতে তাদের এই ছোট্ট ভাতিজাটা সেজন্য একটু লেখাপড়া করে একটু মানুষ হইতে পারে। এতিম সন্তান, এতিমের দিকে সবাই একটু লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। জি লাকি আপা, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
জি, একটা ছেলে একটা মেয়ে।
মেয়ে বড়, ছেলে ছোট।
জি জি
আচ্ছা, এই হলো আমাদের ছোট বড় মেয়ে না?
জি, এটা আমার মেয়ে জান্নাত।
জি বাবু, তোমার নাম কি?
সালাম দাও,
জান্নাতুল ফেরদাউস ফাতেমা।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি তোমার নাম কি?
জান্নাতুল ফেরদাউস ফাতেমা।
মাশাআল্লাহ, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন ক্লাসে পড়ো মামনি?
ওয়ানে।
ক্লাস ওয়ানে পড়ো?
হুম।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। তো নানা বাড়িতে গেছিলা, নানা নানু কেমন আদর করলো? নানা তো নেই, নানু কেমন আদর করলো?
ভালো।
ভালো আদর করছে?
হুম।
আচ্ছা, কি খাওয়াইছে?
গোস্ত খাইছে, ডিম খাইছে, দুধ খাইছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই যে নানার যে তোমার নানুর যে বাপের বাড়ি হাজীগঞ্জ, সেখানে গিয়েছিলা?
হ্যাঁ।
সেখানকার নানারা কেমন আদর করছে?
ভালো।
ভালো আদর করছে?
হুম।
আচ্ছা, তারপর যে তোমার মিলন নানু আছে তার বাসায় গেছিলা?
জি।
মিলন নানুর বাসায় ওখানে কেমন আদর করছে?
ভালো আদর।
খুব ভালো করছে না কম ভালো করছে?
হুম। খুব।
খুব ভালো করছে।
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। আর তোমার যে ছোট ভাই আর একজন আছে, তাকে
ভালো আদর করছে।
ভালো আদর করছে? তাকে তো গোস্ত খাওয়ায় নাই, ডিমও খাওয়ায় নাই, দুধও খাওয়ায় নাই।
না। না।
আহা,
ওকে গোস্তর হাড্ডি খাইছে।
গোস্তের হাড্ডি খাওয়াইছে? ও দাঁত আছে হাড্ডি খাওয়ার?
চুইছে হাড্ডি।
ও আচ্ছা আচ্ছা, হাড্ডি চুষে চুষে খাইছে না? ঠিক আছে, তো বিশাল তাহলে মাশাআল্লাহ। তোমার নানুর নাম কি?
নীলুফা বেগম।
নানুর বাড়ি কোথায়?
সীতাকুণ্ড।
চিটাগাং।
হ্যাঁ, কোথায়?
চট্টগ্রাম সাগরিকা।
চিটাগাং।
চিটাগাং। আচ্ছা ঠিক আছে, তো তুমি ভালো থাকো, ঠিক মতো লেখাপড়া করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো লাকি আপা, শুনলাম আলহামদুলিল্লাহ আপনার বাবার বাড়িতে গেছিলেন, নানার বাড়ি গেছেন, খালার বাড়িতে গেছেন, কিন্তু আপনার শ্বশুর বাড়িতে যাওয়া হয়েছে?
জি জি জি, আমি শ্বশুর বাড়িতেও যাই।
আপনার শ্বশুর বাড়ি বলতে
শ্বশুর যেখানে ভাড়া বাসায় থাকে ওইখানে যাই।
ওখানে গেছিলেন?
জি,
আপনার শ্বশুর ওখানে আর কে কে আছে?
আমার শ্বশুর একা আছে, কেউ নাই। আর যারা আমাকে পালছে ওনাদের বাসায় বেড়াইতে যাই।
আপনার শ্বশুর একা কেন?
আমার শ্বশুরের কেউ নাই, ওনার একটা মাত্র ছেলে আর তিনটা মেয়ে, দুইটা মেয়ের বিয়ে হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড তো নব মুসলিম, আমি তো বলছি আমার হাজব্যান্ড ওনার বাবার দোয়ায় আলহামদুলিল্লাহ নব মুসলমান হয়েছে, আমাদের ধর্মে আসছে, ইমান আনছে, আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা রহমতুল্লাহ। তো
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দিন ইসলাম ভাই, আপনার মুখ থেকে আমরা একটু শুনি যে আপনার ইসলাম গ্রহণের কাহিনীটা, আপনার কিভাবে বিবাহ আবদ্ধ হলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আপনি একটু আপনার ইসলাম গ্রহণের কাহিনীটা শুরু থেকে একটু আমাদেরকে শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভাকাঙ্ক্ষী মুসলমান ভাই বোন, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সবাইকে আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সর্বপ্রথমে বলতে চাই, সর্বসাকুল্যে আসলে আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন আল্লাহ তাআলা কিভাবে আমার অন্তরে হেদায়েত দান করেছেন। আমার বাবাও অমুসলিম ছিলেন। আমার বাবা আগে থেকেই আমার মাকে অনেক বুঝিয়েছেন ইসলাম গ্রহণ করার জন্য, কিন্তু আমার মা বুঝতে চাননি, বুঝেননি। আমার বাবা না পেরে 2004 সালে আমাদেরকে রেখে গিয়ে দূরে গিয়ে ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পরে আমরা আন্তরিকভাবে অনেক কষ্ট পাইছি, ভুল বুঝছি বাবাকে, বাবার সাথে আর যোগাযোগ রাখিনি। মা আমাকে নিয়ে, আমার বোনদেরকে নিয়ে ঢাকায় এসে পড়ে, সেটা 2004 সালের কথা। কারণ বাবা আমাদের থেকে চলে যাওয়ার পরে আমিও ছোট ছিলাম, সংসারে বড় ছেলে হওয়া সত্ত্বেও, একমাত্র ছেলে হওয়া সত্ত্বেও মায়ের চলাফেরা করাটা এবং আমাদেরকে নিয়ে সংসার চালানোটা অনেক কষ্টকর হয়ে পড়ছিল। তো মা আমাদেরকে নিয়ে ঢাকা আসার পরে আমি ছোট কাজ করতাম গার্মেন্টসে। তো এদিক করে এবং মা টুকিটাকি কাজ কাম করতো, কোনো রকম আমাদের সংসার চলে যেত। তো অনেকদিন যাওয়ার পরে বাবা আমাদের সন্ধান পেয়েছে যে আমরা কোথায় থাকি ঢাকায়। তো বাবা এক পর্যায়ে ঢাকায় আসছে। আমি আমার মা বোনকে নিয়ে ঢাকায় এসে পড়ি, ছোটোখাটোভাবে কাজ কাম করতে থাকি, মাকে নিয়ে চলতে থাকি।